ওরে বাপ রে বাপ, ভাই নতুন চুলা নাকি বাজার আইছে?
ভাই লেটেস্ট চুলা আইছে, রান্না বান্না শুরু করে দিছি।
রান্না বাড়া শুরু করে দিলেন।
দেখেন একেবারে কর করা ইলিশ মাছ ভাই ভাজবো আজকে এই চুলার মধ্যে।
আচ্ছা দেখেন নতুন একটা চুলা নাকি বাংলাদেশের বাজারে চলে আসছে,
দেখেন দিয়ে দিলাম ভাই, গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, এই চুলা থাকলে।
মানে গ্যাসও লাগবো না ম্যাসও লাগবো না,
গ্যাসও লাগবে না, ম্যাচও লাগবে না, এই চুলা বাসায় যদি আপনার থাকে।
কিন্তু কারেন্টে তো চলবে।
জি ভাই।
কিন্তু ভাই কারেন্টে চললে তো ভাই এক হাজার টাকা বিল আইবো
আরে ভাই আপনি কি ওই সময় আছে নাকি এখন?
তাইলে?
সারাদিন রান্না করবেন কয় টাকায় জানেন? মাত্র ছয় টাকায়, সারা মাস একশো আশি টাকায়। দেখেন আসলে এই যে দেখেন দিয়ে দিলাম ভাই।
আসলেই কিন্তু ফয়সাল ভাই, এটার মধ্যে কি মানে খালি তরকারি রান্ধন যায়?
আরে ভাই কি করলেন, এদিকে আসেন।
হ্যাঁ আচ্ছা ভাই এটাও তো তরকারি, মানে আমি বলছিলাম যে ভাত রান্না করা যায় না?
এই যে মাংস, এইটাও রান্না করবো আজকে, এইটাও তরকারি। জি। আরে ভাই এই যে ভাত, ভাতও রানবো, ভাতও রান্না হবে, মাংসটাও রান্না হবে।
ও আচ্ছা ভাত রানবেন, আচ্ছা ভাতও রান্না হবে।
এই যে দেখেন দিয়ে দিলাম, একেবারে গ্যাসের চুলার মতো দেখেন স্যাঁত স্যাঁত করতেছে, একেবারে ছ্যাঁত ছ্যাঁত করে রান্না হইব, রসা রসা কষা কষা।
আচ্ছা ও রে একবারে ডাক দিয়ে উঠলো। দেখেন মানে গ্যাসের চুলার তেলে দিন শেষ হয়ে গেল।
গ্যাসের চুলার দিন শেষ ভাই। এখানে কয় কেজি রাইস জানেন?
কত কেজি?
এখানে দুই কেজি চাইল আছে, এই সব একবার দিয়ে দিতেছি, দেখেন
আচ্ছা ও আচ্ছা, মানে একসাথে দুই কেজি চালের ভাত রান্না করা যাবে।
রান্না করা যাবে।
ওকে দেখেন এই যে দিয়ে দেওয়া হইলো, এটার মধ্যে ভাতটা কেমন ঝরঝরে হয় কিন্তু লাড়া দেন।
দেখেন দিয়ে দিলাম, আমরা কিন্তু দেখাবো। এই যে দেখেন কত সহজ কিন্তু হয়ে গেছে একেবারে। দেখেন গ্যাসের চুলার মতো, দেখছেন
হুম ওয়াও।
কালারটা দেখেন জাস্ট।